গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সকাল শুরু হলো। এই সকালবেলায় চা খেয়েছি, চা খেয়ে ব্রেকফাস্ট করে কিছু বাড়ির কাজ করছি। বাড়ির কাজ করে আজ তোমাদের সাথে একটা রান্নার ব্লগ শেয়ার করব। সেটা অবশ্যই মাছের আইটেম, মাছে ভাতে বাঙালি। তো যারা ভেজ, পিওর ভেজ, তারা এই ভিডিওটা স্কিপ করে যাও। তোমাদের জন্য নতুন একটা ভেজ আইটেম নিয়ে আসবো। চলো, আমি আজকে করব চিতল মাছের মুইঠা। তো সেটা আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি চলে এলাম। আমি বাজার থেকে মাছটা কিনে সেটা কীভাবে মানে করব এটা বলেই নিয়ে এসেছি, ওইভাবেই কেটে নিয়ে এসেছি মাছটা। যে মুইঠা করব সেইভাবেই ওনারা কেটে দিয়েছেন। তো এটা আমি প্রথমে র্যাশে ঘষে নিচ্ছি যাতে কাটা না থাকে, একটাও কাটা যাতে না থাকে। তারপরেও একটু বেছে টেছে নেবো যাতে কাটা না থাকে, সেটাই আমি দেখব, সেটাই দেখার বিষয়। এটা একটা খুব স্বাদের রেসিপি, আমার তো খুব ভালো লাগে, আমার বাচ্চারাও ভালোবাসে খেতে। বাচ্চারা তো অনেকে মাছ খেতে চায় না, তো তাদের জন্য এইভাবে করে তৈরি করে দিলে ভালোই লাগে চিতল মাছের মুইঠা। তবে আমি রুই মাছেরও এরকম করেই অনেক সময় করি, মাঝে মাঝে করি, করে খাই। তো এটা একদম বেছে, ভালো করে বেছে নিয়েছি আমি। এবার লবণ দিয়ে দিয়েছি এর মধ্যে, তারপর হলুদ দিয়ে দিলাম। তারপর আমি দেব শুকনো লঙ্কার গুঁড়ো দেব স্বাদ মতো, আদা দিয়ে দিয়েছি, রসুন বাটা 1 চামচ দিয়ে দেব, আর পেঁয়াজ বাটা দেব 2 চামচ, চায়ের চামচের 2 চামচের মতন। দেন আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলু সেদ্ধ করে আগে থেকে রাখা আছে, সেই আলুটা ভালো করে চটকে নিয়ে একসাথে মেখে নিতে হবে। সব একসাথে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে এদিকে আমি এটা মাখা চলছে আমার, ভালো করে এটা মেখে নিয়ে আমি গরম জল আর একটা কড়াতে গরম জল ফুটতে দিয়ে দিয়েছি। গরম জলটা ভালো করে ফুটলে তার মধ্যে আমি এইগুলো মুইঠার মতন করে হাতে চেপে নিয়ে, সেই কারণেই মুইঠা করে নিয়ে এটাকে 4-5 মিনিটের মতন সেদ্ধ করেছি, বেশি সেদ্ধ করিনি। বেশি সেদ্ধ করলে রবারের মতো হয়ে যেতে পারে, এটা আমি অল্পই করেছি। দেন আমি আলুটা ভেজে তুলে নিয়ে মাছের যে ইয়েগুলো আছে সেগুলো সাদা তেলে ভেজে তুলে নিয়েছি। এবার আমি পেঁয়াজ বাটা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তেজপাতা, গরম মশলা আর এক জায়গায় আদা, সরি আদা না, আদা আলাদা দিয়েছি।
আদা, পেঁয়াজ আর রসুন এক জায়গায় পেস্ট করে নিয়েছি। এবার আমি দেবো স্বাদ অনুসারে লবণ, হলুদ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, লঙ্কা গুঁড়ো। দেন একটু, আমি তো চিনি খাই, আমরা চিনি খাই রান্নায়, তো যে খাও না তারা স্কিপ করে যাবে। আমি চিনিটা খাই। চিনি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি সেটাকে কষিয়ে ফুটতে দিয়ে দিচ্ছি। এবার লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের, তো।